ভিডিওতে আমি তোমাদের সঙ্গে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা কতদূর সঙ্গত এবং কোন কোন দৃষ্টিকোণ থেকে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং কোন কোন ক্ষেত্রে এ বিষয়ে অতিরঞ্জিত বক্তব্য রাখা হয়েছে সেটিও তোমাদের আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। ঐতিহাসিক বার্নেট স্মিথ প্রমুখ গুপ্ত যুগকে গ্রিসের পেরিক্লীয় যুগ বা ইংল্যান্ডের এলিজাবেথীয় যুগের সঙ্গে তুলনা করেছেন। সব মিলিয়ে একে সুবর্ণ যুগ বলা হয়, কারণ এই সময় শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ইত্যাদি জীবনের প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি পরিলক্ষিত হয়েছিল। কিন্তু কোনো কোনো ঐতিহাসিক আবার বলছেন এই বিকাশ বা সাফল্য সর্বজনীন ছিল না, কারণ তখন সামাজিক ভেদাভেদের পাশাপাশি জাতিভেদ প্রথাও কঠোর হয়েছিল। দেশের অধিকাংশ মানুষ ছিল দরিদ্র, সম্পদ মুষ্টিমেয় মানুষের হাতে কুক্ষিগত ছিল। তা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি তোমাদের ক্লিয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রাচীন ভারতের সভ্যতা ও সংস্কৃতির ইতিহাসে গুপ্ত রাজাদের শাসনকাল এক গৌরবোজ্জ্বল অধ্যায়। সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে গুপ্ত যুগে যে সামগ্রিক উন্নতি দেখা গিয়েছিল সেই দিকে তাকিয়ে বহু ঐতিহাসিক এই যুগকে সুবর্ণ যুগ বলে অভিহিত করেছেন। গুপ্ত যুগের সভ্যতা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে সর্বাঙ্গীন অগ্রগতির কারণ সম্পর্কে ঐতিহাসিক স্মিথ ব্যাখ্যা দিয়েছেন। তার মতে গুপ্ত রাজাদের আমলে সুবর্ণ যুগের উত্থান সম্ভব হয়েছিল বৈদেশিক সভ্যতার সঙ্গে যোগাযোগের ফলে। কিন্তু এই অভিমত সম্পূর্ণরূপে গ্রহণ করা যায় না, বরং বলা যায় ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে রাজাদের পৃষ্ঠপোষকতার ফলেই এই অগ্রগতি সম্ভব হয়েছিল। শুধু সাম্রাজ্য বিস্তারই নয়, গুপ্ত রাজারা তাদের প্রতিষ্ঠিত সাম্রাজ্যে এক সুদক্ষ ও কার্যকরী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। গুপ্ত যুগের শাসন ব্যবস্থার সঙ্গে জনগণের প্রত্যক্ষ যোগাযোগও গড়ে ওঠে। দেশে সুশাসন প্রচলিত থাকায় অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিকাশও সহজ হয়েছিল। গুপ্ত যুগের কৃষি, শিল্প, বাণিজ্যের ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি ঘটেছিল। সেচের জন্য সুদর্শন হ্রদের সংস্কার করা হয়েছিল। বস্ত্রশিল্প, লৌহশিল্প, ধাতুশিল্প, চর্মশিল্প, কাষ্ঠশিল্প সহ বহু শিল্পের বিকাশ ঘটেছিল কৃষি ও শিল্পের ওপর ভিত্তি করে।
গুপ্তযুগে অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্যেরও প্রভূত উন্নতি হয়েছিল। ভৃগুকচ্ছ, কল্যাণ, উজ্জয়িনী প্রভৃতি বন্দরের মাধ্যমে রোম, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া প্রভৃতি দেশের সঙ্গে বাণিজ্য চলত। গুপ্তযুগে সমাজের উদারতা বৃদ্ধি পেয়েছিল এবং ভেদাভেদ হ্রাস পেয়েছিল। সমাজে ব্রাহ্মণদের প্রাধান্য বেশি থাকলেও বর্ণপ্রথা তেমন কঠোর ছিল না। সেই সময় উচ্চ ও নিচ বর্ণের মেলামেশা বৃদ্ধি পায়। অনুলোম ও প্রতিলোম বিবাহ রীতি স্মৃতিশাস্ত্রে স্বীকৃত হয়। গুপ্তযুগে নারী ও শূদ্রদের সামাজিক অবস্থারও উন্নতি হয়। এ যুগে নারীরা শিক্ষা গ্রহণ করতে পারত। ফাহিয়েন বলেছেন যে একমাত্র চণ্ডালরাই সমাজে অস্পৃশ্য ছিল। তুলনামূলকভাবে সামাজিক উদারতা বৃদ্ধি সংস্কৃতির বিভিন্ন ধারার বিকাশে সহায়ক হয়েছিল। সাহিত্যের ক্ষেত্রেও গুপ্তযুগে অভূতপূর্ব অগ্রগতি ঘটেছিল। এই অগ্রগতিকে প্রাচীন গ্রিসের পেরিক্লীয় যুগ বা পেরিক্লিসের যুগের সঙ্গে এবং ইংল্যান্ডে এলিজাবেথীয় যুগের সঙ্গে কোনো কোনো ঐতিহাসিক তুলনা করেছেন। এ যুগে সাহিত্যের প্রধান মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। সমুদ্রগুপ্তের কবিরাজ উপাধি থেকে তার কবি প্রতিভার পরিচয় পাওয়া যায়। তার সভাকবি হরিসেনের কবি প্রতিভার পরিচয় মেলে এলাহাবাদ প্রশস্তি থেকে। এ যুগে বিভিন্ন স্মৃতিশাস্ত্র যেমন যাজ্ঞবল্ক্য স্মৃতি, কাত্যায়ন স্মৃতি, ব্যাস স্মৃতি, নারদ স্মৃতি প্রভৃতি রচিত হয়। কয়েকটি পুরাণ এবং রামায়ণ ও মহাভারত এ যুগে পরিবর্তিত ও পরিমর্জিত হয়। যেসব বিখ্যাত পণ্ডিত, দার্শনিক ও শাস্ত্রকর এ যুগে আবির্ভূত হয়েছিলেন তাদের মধ্যে ছিলেন ঈশ্বরকৃষ্ণ, বসুবন্ধু, গৌড়পাদ, পক্ষিল স্বামীন, বৌধায়ন, পাণিনি, পতঞ্জলি প্রমুখ। বিশাখ দত্তের মুদ্রারাক্ষস, শূদ্রকের মৃচ্ছকটিক, ভারবির কিরাতার্জুনীয়ম, ভট্টির ভট্টিকাব্য, দণ্ডীর দশকুমার চরিত, বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র, অমর সিংহের শব্দকোষ প্রভৃতি গুপ্ত যুগেই রচিত হয়। মহাকবি কালিদাস ছিলেন গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক। তার রচিত অভিজ্ঞান শকুন্তলাম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, ঋতুসংহার, কুমার সম্ভব প্রভৃতি কাব্য ও নাটক প্রাচীন ভারতীয় সাহিত্যের অমূল্য সম্পদ। ভাস্কর্য ও চিত্রকলার ক্ষেত্রেও গুপ্তযুগে অভূতপূর্ব উৎকর্ষ লক্ষ্য করা যায়। গুপ্তযুগে ভারতীয় শিল্পকলা দীর্ঘকালের পরাধীনতা মুক্ত হয়ে স্বকীয় বৈশিষ্ট্যে আত্মপ্রকাশ করে। এই সময় পাথর কেটে বিভিন্ন বৌদ্ধ, জৈন, হিন্দু মন্দির তৈরি করা হয়। অজন্তা, ইলোরা, উদয়গিরির গুহা মন্দিরগুলি এর প্রকৃষ্ট নিদর্শন।
ইট, কাঠ ইত্যাদি দিয়ে স্থায়ী মন্দির নির্মাণের রীতি এ যুগে চালু হয়। গুপ্ত যুগে উল্লেখযোগ্য কয়েকটি স্থাপত্য নিদর্শন হলো মণিনাগের মন্দির, কোটেশ্বর মন্দির, ভুমারের শিব মন্দির, দেওগড়ের 10 অবতার মন্দির, সাঁচি বুদ্ধগয়া স্তূপ ইত্যাদি। এছাড়া ভাস্কর্যের বিষয়বস্তুও বিভিন্ন পৌরাণিক হিন্দু দেবদেবী ও বৌদ্ধ ধর্মের কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছিল। এই সময়কার ভাস্কর্যের শ্রেষ্ঠ নিদর্শন হলো সারনাথের বৌদ্ধ মূর্তিগুলি। অমরাবতী ও মথুরার ভাস্কর্য শোভা এ যুগে পরিণতি লাভ করেছিল। চিত্রকলার ক্ষেত্রেও গুপ্ত যুগে প্রভূত অগ্রগতি হয়েছিল। অজন্তা ও ইলোরার গুহা দেয়ালে গুপ্ত যুগে আঁকা চিত্রকলাগুলি আজও দর্শকদের বিস্মিত করে। চীনা পর্যটক হিউয়েনসাং বলেছেন যে যা কিছু মহৎ, যা কিছু ক্ষুদ্র, সবই অজন্তার কোলে আশ্রয় নিয়েছে। এছাড়া বাঘ গুহা চিত্রের নিদর্শনগুলিও অপূর্ব। মাতাপুত্র, বোধিসত্ত্ব চক্রপাণি, হরিণ চতুষ্টি প্রভৃতি চিত্রে বাস্তব জীবনের কাহিনী ফুটে উঠেছে। বিজ্ঞানের ক্ষেত্রে গুপ্ত যুগে অভূতপূর্ব অগ্রগতি লক্ষ্য করা যায়। চিকিৎসাবিদ্যা, ধাতু শিল্প, রসায়নবিদ্যা, গণিত, জ্যোতিষশাস্ত্র প্রভৃতি বিভিন্ন শাখায় এই অগ্রগতি লক্ষ্য করা যায়। ধন্বন্তরী ও বাগভট্ট তাদের চিকিৎসা বিষয়ক গ্রন্থগুলি গুপ্ত যুগেই রচনা করেন। পশু চিকিৎসা বিষয়ক গ্রন্থ এই সময় রচিত হয়। চিকিৎসক সুশ্রুত গুপ্ত যুগের মানুষ ছিলেন বলে অনেকেই মনে করেন। ধাতুবিদ্যায় গুপ্ত যুগে বিশেষ অগ্রগতি ঘটেছিল। এ যুগে নির্মিত দিল্লির নিকটবর্তী মেহরৌলি গ্রামের লৌহস্তম্ভটি আজও কোনো মরচে পড়েনি। নালন্দায় প্রাপ্ত বুদ্ধের তাম্রমূর্তি, বিভিন্ন স্বর্ণ রৌপ্যমূর্তি এ যুগের ধাতু শিল্পের অগ্রগতির পরিচয়। এছাড়া গণিত শাস্ত্র গুপ্ত যুগে অভূতপূর্ব উন্নতি পরিলক্ষিত হয়। এই সময় 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা ও শূন্যের ব্যবহার প্রচলিত হয়। পিথাগোরাসের থিওরেম এবং ত্রিকোণমিতি, সাইন, কোসাইন প্রভৃতি গাণিতিক ধারণার সঙ্গেও গুপ্ত যুগে ভারতীয়রা পরিচিত ছিল। দশমিকের ব্যবহারও এই যুগেই শুরু হয়। জ্যোতির্বিদ্যায় গুপ্ত যুগে প্রভূত উন্নতি হয়েছিল। আর্যভট্ট ছিলেন এ যুগেরই অগ্রগণ্য বিজ্ঞানী। তিনি সূর্য সিদ্ধান্ত, আর্যভট্টিয়াম, 10 গীতিকা সূত্র প্রভৃতি গ্রন্থ রচনা করেন। তিনিই প্রথম আবিষ্কার করেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং বছরে 365টি দিন আছে। তিনি আহ্নিক গতি ও বার্ষিক গতি এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ আবিষ্কার করেন। বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা বরাহমিহির জ্যোতির্বিজ্ঞানে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তাই নয়, এই সময় হিন্দু ধর্মেরও পুনরুত্থান ঘটেছিল।
গুপ্ত যুগে ইন্দ্র, বরুণ, মিত্র প্রভৃতি বৈদিক দেবতার গুরুত্ব হ্রাস পায় এবং শিব, বিষ্ণু, গণেশ, কার্তিক, দুর্গা, লক্ষ্মী, কালী প্রভৃতি দেবদেবীর উপাসনা শুরু হয়। গুপ্ত রাজারা ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী হলেও তারা ছিল পরধর্ম সহিষ্ণু। সমুদ্রগুপ্তের সেনাপতি অম্বার্কদেব ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী বীরসেন ছিলেন বুদ্ধের উপাসক। মূলত শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ইত্যাদি জীবনের এই প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি পরিলক্ষিত করেই কোনো কোনো ঐতিহাসিক গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে অভিহিত করেছেন। কিন্তু যদি খুঁটিয়ে দেখা যায় তাহলে দেখা যায় যে গুপ্ত যুগে রাজনীতি, সংস্কৃতি, শিক্ষার বিকাশ ইত্যাদির প্রেক্ষিতে কেউ কেউ একে সুবর্ণ যুগ বলেছেন ঠিকই, কিন্তু এই বিকাশ বা সাফল্য সর্বজনীন ছিল না। তখন সামাজিক ভেদাভেদের পাশাপাশি জাতিভেদ প্রথাও কঠোর হয়েছিল। দেশের অধিকাংশ মানুষ ছিল দরিদ্র, সম্পদ মুষ্টিমেয় মানুষের কুক্ষিগত ছিল। তাই এক কথায় একে সুবর্ণ যুগ বলে সঠিক হবে এটা কেউ কেউ মনে করেন না। তাই সার্বিকভাবে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা কোনোভাবেই সম্ভব নয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।